স্বামী রবিনের জন্মদিন ঘটা করে করলেও নিজের জন্মদিনে কিছুই করলেন না চিত্রনায়িকা পূর্ণিমা। এমনকি স্বামী সন্তান নিয়ে কোথাও ঘুরতে পর্যন্ত যাননি। আজ 11ই জুলাই অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমার জন্মদিন। এবারের জন্মদিনটা কেমন কেটেছে জানতে চাইলেই পূর্ণিমা বলেন, এবারের জন্মদিনটা খুব সাদামাটাভাবেই কাটবে, কারণ কয়েকদিন ধরে জ্বরে ভুগছে তার একমাত্র সন্তান আরশিয়া উমাইজা। প্রতি বছর জুন জুলাই উমাইজার স্কুল বন্ধ থাকে। তাকে নিয়ে পূর্ণিমা দেশ বিদেশের নানা জায়গায় ঘুরতে যান। এবার সেটাও হচ্ছে না, সেজন্যই স্বাভাবিকভাবেই তার মন খারাপ। বলেন, জন্মদিন বা অন্যান্য বিশেষ দিন আমাকে খুব একটা টানে না, তারপরও মেয়েটা বড় হওয়ার পর থেকে নানাভাবে আমাকে সারপ্রাইজ দেয়। ওর ছোট ছোট সারপ্রাইজ আমাকে অনেক আনন্দ দেয়। এবার উমাইজা অসুস্থ থাকার কারণে কোনো কিছুই ভালো লাগছে না, হয়তো বাড়ি থেকেই বের হব না। এদিকে কিছুদিন আগেই ছিল পূর্ণিমার স্বামী আশফাকুর রহমান রবিনের জন্মদিন। দিনটা ঘটা করে পালন করেছিলেন পূর্ণিমা। কেক কাটা, স্বামীকে উপহার, এমনকি ঘুরতেও বের হয়েছিলেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে স্বামীকে নিয়ে লিখেছিলেন, আমার সমস্ত অপরাধের সঙ্গী এবং জীবনের ভালোবাসাকে শুভ জন্মদিন। তুমি আমার জীবনকে ভালোবাসা, হাসি এবং আনন্দ দিয়ে পূর্ণ করেছ। একসঙ্গে আরও অনেক সুন্দর মুহূর্ত পার করতে চাই। তবে নিশ্চয়ই স্ত্রীর জন্মদিন নিয়ে রবিনের কোনো পরিকল্পনা আছে। তবে গতকাল পর্যন্ত সেটি জানতে পারেনি পূর্ণিমা। বলেন, হয়তো আমাকে চমকে দেবে, এখনই তো কিছু বলবে না। সত্যি বলতে আমি কখনো বড় কোনো কিছুই চাই না। ছোট ছোট ভালোবাসা খুনসুটি আমাকে অনেক আনন্দ দেয়। রবিনকে আগেই বলেছি কিছু লাগবে না, সারা জীবন পাশে থাকলেই চলবে।